নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। ছি মমতা বন্দ্যোপাধ্যায়, কত নিচে নামবেন আপনি? আর আপনার পুলিশকেই বা কত নিচে নামাবেন? যখন আপনি ক্ষমতায় আসেননি 2011 সালের আগে, তখন আপনি প্রত্যেক মঞ্চে বলতেন না যে স্বৈরাচারী শাসন চলছে পশ্চিমবঙ্গে, তার বিনাশ করতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। আজকেও পশ্চিমবঙ্গে সেই স্বৈরাচারী শাসনই চলছে। চুরি করলেন আপনি, দুর্নীতি করলেন আপনি, টাকা তুললো আপনার দলের নেতারা, চাকরি হারালো যোগ্য শিক্ষকরা, আবার তাদেরকেই আপনি পুলিশ দিয়ে বেধড়ক মারলেন, বুকে লাথি মারালেন, লাঠি দিয়ে মারালেন, আবার তাদের বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় একাধিক মামলা। শুধু তাই নয়, যে ছবিটা সংবাদপত্রে ভেসে আসার পরে এই পুলিশ মহল সম্পর্কে ছিচি পড়ে গেছিল যে সেই কসবা থানার SI রিটন দাস সপাটে বুটের লাথি মারছে এক শিক্ষকের বুকে। এই ছবিটা যখন সংবাদ মাধ্যমে বাইরে এসেছে, তারপরে দাঁড়িয়ে ছিছি পড়ে গেছে যে যোগ্য শিক্ষকদের বুকে জুতো দিয়ে লাথি মারে কি করে। তারপরে কোথায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ওই SI এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, কোথায় দাঁড়িয়ে কলকাতা পুলিশ SI এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, সেটা না করে এই ডিআই অফিসে এই চাকরি হারাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভের তদন্তের দায়িত্ব তার উপরেই দেওয়া হলো। তার উপরে তদন্তের দায়িত্ব দিয়ে এটা বুঝিয়ে দেওয়া হলো যে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে যেখানেই এই চাকরিহারারা বিক্ষোভ করুক না কেন, পুলিশকে পুরো ছুট দেওয়া থাকলো যে আপনারা তাদের উপরে লাঠিচার্জ করবেন, তাদের উপরে আপনারা অত্যাচার করবেন। দেখেছেন তো শিক্ষকদের বুকে লাথি মেরেছে যে পুলিশ, তাকেই সেই তদন্তের ভার দিলাম। এটা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করলেন। শুধু তাই নয়, যেহেতু ডিআই অফিসে যোগ্য শিক্ষকরা তাদের দাবির জন্য গেছে, পুলিশ মেরেছে তাদেরকে, তারপরে তাদের প্রায় 500 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, তা প্রায় জামিন অযোগ্য ধারায়। মানে মেরেও শান্তি হয়নি, তাদেরকে জেলও খাটাতে হবে। তার মানে কসবা ডিআই অফিসে যে সমস্ত শিক্ষকরা গেছেন, তাদের মধ্যে অধিকাংশ শিক্ষকদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে। তাদের বিরুদ্ধে কি মামলা দেওয়া হয়েছে? তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে যে তারা নাকি দলবদ্ধভাবে অপরাধ সংগঠিত করতে গেছে, নিজেদের চাকরি হারিয়ে আজকে ডিআই অফিসে নিজেদের দাবি দাওয়াগুলো নিয়ে গেছে, বলছে তারা নাকি সংগঠিতভাবে অপরাধ করতে গেছে, সেখানে তারা হিংসা ছড়াতে গেছে। তাদের বিরুদ্ধে ধারা দেওয়া হয়েছে তারা নাকি সরকারি কর্মীদের কাছে বাধা দান করেছে, সরকারি কর্মীদের নাকি তারা মারধর করেছে।
শিক্ষকদের মেরে পুলিশের লাঠি ভেঙে দিল, আর তারা নাকি সরকারি কর্মীদের কাজে বাধা দান করেছে, সরকারি কর্মীদের মারধর করেছে, রাস্তা আটকানো এবং সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে। ভাবতে পেরেছেন, যোগ্য শিক্ষকরা নাকি সরকারি সম্পত্তি নষ্ট করেছে। একটা ফুটেজ, একটা ভিডিও নেই যেখানে দাঁড়িয়ে শিক্ষকরা সরকারি সম্পত্তি ভাঙচুর করছে। ভাঙচুর করছে, তাহলে তো সবার আগে তারা যে স্কুল ছেড়ে এসেছে সেই স্কুলে গিয়েই ভাঙচুর করতে পারত। এই মিথ্যে মামলাগুলো দিয়ে যাতে কোনোভাবে পুলিশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট কোনো ব্যবস্থা গ্রহণ করতে না পারে, তার জন্য এটা একটা ফন্দি এই রাজ্য সরকারের। কারণ এরা খুব ভালো করে বুঝতে পেরেছে যে কলকাতা হাইকোর্ট জিজ্ঞাসা করবে যে কেন বুকে লাথি মারা হলো, কেন এরকম পরিস্থিতি হলো। কলকাতা হাইকোর্ট জিজ্ঞাসা করবে যদি এরকমই পরিস্থিতি হয় তাহলে সেই জায়গা থেকে কেন একটাও শিক্ষক অ্যারেস্ট হয়নি, কেন তাদেরকে গ্রেপ্তার হয়নি। তাই এই প্রশ্ন থেকে বাঁচতে কলকাতা পুলিশ এই এসআই এর উপরেই তদন্তের ভার দিল এবং প্রায় 500 শিক্ষকদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করলো, যাতে কলকাতা হাইকোর্টে বলতে পারবে যে দেখুন এদের বিরুদ্ধে আমরা মামলা করেছি। সাজিয়ে গুজিয়ে পুলিশের পায়ে ব্যান্ডেজ লাগিয়ে গুজিয়ে পুলিশকে হসপিটালে ভর্তি করে তার ছবি সোশ্যাল মিডিয়ায় ছাড়লো এই পুলিশ, তার ছবি কলকাতা পুলিশে ছাড়লো। আপনাদের মনে আছে টেট এক আন্দোলনকারী যার হাতে কামড় দিয়ে দিয়েছিল পুলিশ, হাতে কামড় দিয়েছিল বলে মিডিয়ায় আসার পরে যখন সেই মেয়েটি বলছে পুলিশ হাতে কামড় দিয়ে দিয়েছে, তারপর সেই মেয়েটির বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছিল। পরে হাইকোর্ট এটা শুনেই বুঝতে পেরেছে যে কলকাতা পুলিশ মিথ্যা কেস সাজিয়েছে তার বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে তাকে বেকসুর খালাস করেছে। কি শাসন চলছে সরকারের, কি চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এই পশ্চিমবঙ্গ, যে যোগ্য শিক্ষকদের হাতে পেন খাতা থাকার কথা, যে যোগ্য শিক্ষকদের আজকের দিনে দাঁড়িয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা পরীক্ষা করা দরকার, দেখা পরীক্ষা করতো বা দেখতো, আজকে তাদের ডিআই অফিসের সামনে বুকে লাথি মারছে পুলিশ। আর যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমরা যোগ্যদের সাথে আছি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বুকে লাথি মারার পরে সেই পুলিশকেই তদন্তের ভার দিচ্ছে, সেই পুলিশের বিরুদ্ধে তদন্তের নির্দেশ না দিয়ে। তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য শিক্ষকদের সাথে আছে, নাকি এটা সম্পূর্ণ নাটক ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, তা আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেছে।
তা আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেছে, কারণ প্রথম দিনই নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় টোপ দিয়েছিল যাতে এরা আন্দোলনে না যায়। প্রথম টোপটাই ছিল এমন যাতে এরা আন্দোলনে দানা বাঁধতে না পারে। শিক্ষকরা বুঝতে পেরেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা টোপ দিচ্ছে, সুতরাং তাদের দাবি, তাদের হক তাদের নিজেদের ছিনিয়ে নিতে হবে। তাই তারা আন্দোলনে গেছে, তাই আন্দোলনে গেছে। কিন্তু আজকে এ কি দেখছে বাংলার মানুষ? নির্লজ্জতার সীমা ছাড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এই কলকাতা পুলিশ। এদের লজ্জা, শরম, মান, সম্মান কিচ্ছু নেই, সব ভুলুণ্ঠিত হয়ে গেছে। নাহলে এই জিনিস কোনোদিন সম্ভব হতে পারে? কোনোদিন সম্ভব হতে পারে? এই রাজ্যের শাসক দল কি বলেছিলেন 2011-তে, আর কিভাবে এরা ক্ষমতায় আসলেন, ক্ষমতায় এসে এরা কি করছেন, তা আজকে প্রত্যেকটা মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে রয়েছে। এর থেকে অপমান আর কি হতে পারে? তবে হ্যাঁ, সামাজিকতার স্বার্থে, সমাজকে বাঁচিয়ে রাখতে, ভবিষ্যতের সুরক্ষার্থে সাধারণ মানুষকে রাস্তায় নামতে হবে, এর জবাব দিতে হবে। তিন তিনবার ভোট দিয়েছেন সরকারকে, ক্ষমতায় নিয়ে এসেছেন, ভেবেছেন 1500 তো হাতে আসছে, অসুবিধার কি? বাড়ি বসে কেউ যদি 1500 দিয়ে দেয়, তার থেকে আর আনন্দের কি আছে? আর আপনার এই সমাজ গড়ার কারিগর যারা, সমাজের ভবিষ্যৎ গড়ার কারিগর যারা, সমাজের ভবিষ্যৎ এই বাচ্চাদের শিক্ষার মেরুদণ্ড যারা শক্তিশালী করে, সেই শিক্ষকদের সম্মান আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? চাকরি হারা হয়েছে, মান সম্মান গেছে, পুলিশের লাথি খেয়েছে, এখন আবার কেস খেয়ে জেলের ভেতরে থাকবে। এটাই দেখার বাকি রেখেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। বাকিটা আপনারা সিদ্ধান্ত নিন, আপনারা কি ভাবছেন। ধন্যবাদ, নমস্কার।